আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, দর্শকের দোয়া আপনার দোয়া ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ভালো রাখছে ভাই।
আচ্ছা, সেই চিরচেনা মুখ, আপনাদের তো অনলাইনে অনেক লোকই চিনেছে ভাই, চিনা কি বলবো কাকা, মানে অনেকেই ভালোবাসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ
আবারও চলে আসলাম ছুটে আপনার খামারে।
হ্যাঁ হ্যাঁ।
তো আজকে আবার কি কি দেখাবেন? আবার চাচা মিয়া কি কি দেখাবেন?
আজকে বেশি গরু নাই কাকু, এখন কি বলবো, আগের যে ছাগলও মনে করো বিক্রি হয়ে গেছে, আমার গরু থাকে না কাকা।
আচ্ছা
কয়টা দেখাবো, 5-6টা গরু আছে, এগুলাই দেখাবো, বেশি দেখাবো না। গরু নাই, যে কটা আছে ওই কটাই দেখাবো আমি তো।
জি, ওই করে দেখাবেন।
জি, 5টা গরু আছে।
কয়টা গরু আছে? 5টা। তো আমি এক ঝলক খামারের ভিতর তাকায় দেখলাম সব তো বড় বড় সাইজের, বিগ সাইজের গাভী।
হ্যাঁ, বিগ সাইজের গরু।
আচ্ছা, তো আপনার কাছে একটা অনুরোধ, আমার না আমার দর্শক ভাইদের অনুরোধ, কিনা দামটা আবার লাস্ট বারের মতো বলবেন।
হ্যাঁ হ্যাঁ কাকা, এগুলা তো আমাদের দেশের লোকের ক্ষতি হচ্ছে বলার পরে, বুঝছো। তারপরে যদি এইবার প্রতিবেদন তুমি লাস্ট অনেকবার রিকোয়েস্ট করেছো, আবার আমার বাইরে থেকে অনেক লোক ফোন দিয়েছে, হ্যাঁ, যে ভাই অথবা কাকা আর একটা বার আপনি কিনা দাম বলি গরুগুলা দেখান, এই জন্য দিচ্ছে।
জি জি জি
আর আপনারা যদি কিনা দাম প্রতিনিয়তই শুনতে চান এবং জানতে চান, প্রত্যেক ব্যক্তি কমনে নিচে লিখে দিবেন।
জি,
আপনার অনেক লোক আছে কমন বন্ধ করতে বলে, আর আমি বলি যে কমন সবসময় খুলে রাখেন, আমার তকদির কেউ নিতে পারবে না, আমি মানুষের তকদির নিতে পারবো না।
আচ্ছা আচ্ছা,
আপনি রিকোয়েস্ট করতেছেন আর একবার কিনা দামের কথা বলতে, আমি আর একবার কিনা দামের কথাই বলে দিচ্ছি। আর যদি কোনো ব্যক্তি বলতে পারবে যে 10,000 কিংবা 2,000 কিংবা 1,000 মিথ্যা বলতেছে, উনি আমার বাসায় আপনার সঙ্গে করে নিয়ে আসবে, ওনাকে আমি 1 লক্ষ টাকা করে পুরস্কার দেবো একটা গরু।
পুরস্কার প্রতি গরুতে।
জি, প্রতি গরুতে।
তো চাচা মিয়া, তো আমার প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন ফার্স্টেই?
প্রবাসী ভাইয়েরা আসলে যে কটা কমন লেখেছে, একজন গত প্রতিবেদনে কমনই লেখেছে 180 জন, আর ভিউ হয়েছে মনে হয় 1.5 লক্ষ, 1,60,000-এর উপরে।
আচ্ছা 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 আচ্ছা
আর গত মঙ্গলবার একটা প্রতিবেদন করে গেছিল, আজকে 3 দিন, ওই গরুগুলাও না, ওইগুলো তো মনে হয় 20,000-এর উপরে কমন হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো যাই হোক, দর্শক ভালোবাসতেছে। আমার মাহামারী অত মেলা টাকার দরকার নাই, আমি সপ্তাহে 20টা গরু বেচতে হলে 5,000 করে হলে 1 লাখ, 10টা বেচতে হলে 50,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি,
আমার শিল্পপতি হওয়ার দরকার নেই, আমার বাচ্চা পোলাপান নিয়ে খাবো, ওনারও যদি কাল নিয়ে যায় সারি, এখান থেকে গরু নিয়ে যায়, দুধ বিক্রি করে ওনারও বাচ্চা পোলাপান খাওয়াতে পারে, লালন পালন করে খুশি যদি 2 টাকা বাঁচা খাওয়াতে পারে, এটাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি জি
আল্লাহ পাক তো আমাকে ভালোই বাসেছে। একটা গরু যে কিনে নিয়ে যায়, অনেক লোক কিন্তু কিস্তির পরে হাওলাত করে দিনা করে গরু কিনে নিয়ে যায়, সবাই সচল ব্যক্তি না, সবাই কিনতে পারে না।
জি, আচ্ছা,
আর আমি যদি কালে 20 লিটার দুধের কথা বলি দিই, যদি 20 লিটার না হয়, যদি বাড়িতে যায় 16 কেজি 17 কেজি হয়, উনি ঘরত নিয়ে আসবে, আমি আর একটা গরু ওনাকে চেঞ্জ করে দেবো, এটা আমি জবানে মুসলমান বলে দিলাম।
জি, হ্যাঁ,
এর চাইতে আর আমি কথা বলতে পারি না।
আচ্ছা আচ্ছা।
তাহলে ফার্স্টে এত কথা বাড়াবো না, গরুগুলো এক এক করে দেখাই।
জি কাকু দেখান, সমস্যা নেই ইনশাল্লাহ।
চাচা, আমরা সিরিয়ালে ১ নম্বরে একটা গাভী দেখাচ্ছিলাম, অনেক বড় সড়ো ডাবল বডির গাভী, বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান এবং মুন্ডি গরু।
হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি।
হ্যাঁ হ্যাঁ
আমরা কিন্তু সচরাচর অনেক ফার্মে ভিডিও করি, কিন্তু এইসব মুন্ডি গাভী খুব কম দেখা যায় কিন্তু।
হ্যাঁ, মুন্ডি গরু এটা।
সে অরিজিনাল পিওর মুন্ডি না?
জি জি জি, 1 নম্বর মুন্ডি।
আচ্ছা, এটা কি, এটা তো বাংলাদেশের গাভী না?
আমি জানি না কাকা, আমি বাংলাদেশ থেকে কিনেছি এটাই জানি, মিথ্যা কথা বলবো না।
আচ্ছা, জি জি জি। দর্শক ভাই দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, উলান পালান তো ভালোই দেখতে পাচ্ছি আমি।
হ্যাঁ উলান পালান দেখেন, কালকে বাচ্চা হয়েছে, উলানে পানি আছে এখনো, গতকালকে বাচ্চা হয়েছে।
জি জি জি, এই যে পানিটা এখনো আছে দেখাই যাচ্ছে কিন্তু। দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন। কোলে কি বাচ্চা আছে?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, মুন্ডি গরু ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার বয়স কালকে, গতকাল বাচ্চা হয়েছে।
বাচ্চারা বয়স কেমন? গতকাল মনে হচ্ছে যে ১ মাসের বাচ্চা।
হ্যাঁ, না না, বাচ্চা বড় সড় হয়েছে, গরু বড় তো বাচ্চা বড় হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা গাভীটার?
গাভীটার দাঁতে 4টা হয়েছে কাকা।
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর ৪ দাঁতের গাভী।
হ্যাঁ হ্যাঁ,
দুধ কেমন নাপছে মোটামুটি একদিনে ধারণা করতেছেন?
একদিনে কাকা এটা তো ধারণা করা যায় না, তারপরে 20-এর ঊর্ধ্বে হবে।
20-এর ঊর্ধ্বে, মানে গাভীর বডি স্ট্রাকচার সিমটম দেখলে বোঝা যাচ্ছে যে 20-এর।
হ্যাঁ পশু যেমন তেমন 20-এর ঊর্ধ্বে হবে,
আচ্ছা, দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন 20-এর ঊর্ধ্বে হবে মাশাআল্লাহ। এর মধ্যে শান্তশিষ্ট আছে।
কিচ্ছু বলে না, আমি দেখা দিচ্ছি, কিচ্ছু বলে না।
আচ্ছা, জি জি জি। আচ্ছা, দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন বাচ্চা লাগায় একটু টাইনে টুনে দেখাই দিচ্ছে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু বলে না,
হলস্টেইন ফ্রিজিয়ান গাভী দেখতেই পাচ্ছেন। বারগুলো তো মাশাআল্লাহ মোটা মোটা বাটি আছে, টান না দিলেও সমস্যা নাই, লাইট সাইড দেখায় দেন।
এই যে কিচ্ছু বলে না, করছি তো যে কিচ্ছু বলে, এই যে বাচ্চা যে কিচ্ছু বলে, বাচ্চাটি ভালো আছে।
আচ্ছা, জি জি, একদম শান্তশিষ্ট আছে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন দর্শক ভাইওরা।
এই যে
আচ্ছা আচ্ছা, এসব গাভী দর্শক ভাই যদি কেনে খামারিরা নতুন খামারি, তাহলে কিন্তু লস হবে না, সব বকনা গাভী দেখে শুনে কিনতে পারে।
হ্যাঁ
কাকা, আমি কিন্তু প্রতিবারের মতো ফার্স্টে অনুরোধ করছি কিনা দামটা বলবেন।
কাকা, এইসব গরু কিনা দাম বললি মনে করো যদি বিক্রি করি আমার লস হবে কাকা।
জি না, তারপরেও আমি অনেক দর্শক কিন্তু কমেন্ট করছে।
কারণ কি শুনবা, কারণ কিনা দাম বললে পরে মানুষ হয়তো 2-4 হাজার লাভ দিতে লাগলে মনে করে যে খুব লাভ দিয়ে ফেলাচ্ছে, বুঝতে কাকু?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি। তারপরে কিন্তু আমার জন্য না, আমার দর্শক ভাইদের খামারি ভাইদের জন্য আপনি আজকের মতো কিনা দামটা বলেন।
হ্যাঁ না, আমার কথা শেষ করতে দাও, আমি বলি কথাটা।
তারপর দর্শক ভাই যদি আর খামারে। জি
এখন দর্শক ভাইরা আসলে আমাকে ভালোবাসছে, মানে একটা কখনো কেউ খারাপ লেগেনি।
জি
আর আমার গরুগুলা তুমি দেখছো, সবগুলা গরু বিক্রি হয়ে গেছে, আমি ফোন বন্ধ করে রাখি, গরু নেয় খানা খায়, আমি লেসি সারে আর একজনের ঘরে নিয়ে যাবো, আমার একটা প্র্যাকটিসের বিষয়।
জি জি জি,
এই জন্য দর্শক ভাইয়ের কাছে ক্ষমা চাই নিচ্ছি ফোন বন্ধ রাখার জন্য, কারণ আমার কাছে গরু না থাকলে আমি ফোন ধরবো না, পরিষ্কার কথা।
আচ্ছা আচ্ছা, জি
আমার গরু বিক্রি হয়ে গেলে ওনারা যেখান থেকে ভালো লাগে সেখান থেকে কিনবে। আমি ফোনে অনেক লোকে বলি যে ভাই আমার কাছে এখন গরু নাই, আপনি আসেন না। অনেক লোকে বলি যে ভাই অমুক জায়গায় গরু ভালো আছে, আরাম করে করে আমার কাছে আসি সারি হয়তো গরু নেই, আপনি আসি হয়রান হবেন, আমি অন্য জায়গায় যাই আপনি কিনে দেবো, ওই মন মানসিকতা আমার নাই।
জি জি, আচ্ছা আচ্ছা,
আর মোট কথা হচ্ছে কি, মানুষের বিশ্বাসের উপরে আল্লাহ পাক চলায় বিশ্বাসে বস্তু মেলে, আমাকে অগ্রিমও টাকা দিয়েছে মানুষ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
গতকাল একজন অগ্রিম টাকা দিয়েছে যে কাকা আমাকে একটা জার্সি গরু দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এভাবে আল্লাহ পাক চলাচ্ছে দর্শকের দয়া, আর দর্শকের ভালোবাসা আমার মধ্যে আছে, আমার ভালোবাসা দর্শকের মধ্যে আছে, আমার মনে হয় আর কি।
জি জি জি। আচ্ছা, তো একটু লাস্টবারের মধ্যে কেনা দামটা একটু বলে দিবেন। আপনি যত টাকা দিয়ে কেনেন না কেন কেনা দামটা একটু বলে দেন।
কাকা এগোটা কিনা হচ্ছে 2,31,000 আর 4,000 খরচ গেছে, 2,35,000 টাকা কাকা। হ্যাঁ হ্যাঁ।
2,35,000 টাকা দিয়ে এটা কিনে আনছেন। আচ্ছা, এখন দর্শক ভাইরা যত টাকায় লাভ দেখ আপনার সাথে কথা বলে লাভ দিয়ে নিতে পারবে।
সর্বকথা হচ্ছে যদি কালে 2,31,000 টাকা দিয়ে আর খরচ টরচ দিয়ে যদি 35 না পারে, 2,31,000 টাকা দিয়ে কিনা না থাকলে আমার এই মালিকের উপরে টাকা বলতেছে, এই মালিক যেন আমার এই গরুটা দুনিয়ার থেকে নিয়ে চলে যায়।
জি জি, এইরকম একটা কিরে কাটিয়ে কথা বল।
হ্যাঁ কাকা, কিরি না, এটা দুনিয়ার থেকে যেন আমার গরুটা নিয়ে চলে যায়, কারণ দর্শকের ফাঁকি দিয়ে টাকা নেব, ওই টাকা আমার দরকার নেই।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা দেখে শুনে যাচাই করে নিতে পারবে এই গাভীটা।
জি জি জি।
সাইড করে দেন, 2 নাম্বারটা দেখাই। 2 নাম্বার সিরিয়ালে চাচা মিয়া আর একটা গাভী নিয়ে আসছেন, সাদা রঙের বাচ্চা সহ। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, পিওর হলস্টাইন ফ্রিজিয়ান, কোনো জায়গায় এক ফোঁটা লাভি কম্বল কিচ্ছু নাই।
আচ্ছা, একবারে পিওর 100%, 2 দাঁতের।
হ্যাঁ, দুই দাঁতের গরু। হ্যাঁ, দুই দাঁতের গরু। হ্যাঁ
তার মানে এই সপ্তাহে কালেকশন তো অনেক সুন্দর সুন্দর কালেকশন করছেন।
হ্যাঁ কাকা,
আচ্ছা আচ্ছা, এর সাথে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বাচ্চাটার বয়স কেমন?
বাচ্চার বয়স আজ 5 দিন, লাভি আছে, যে লাভি
5 দিন। লাভিটা এখনো দেখা যাচ্ছে, দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন, আপনারা ভালো করে দেখলে বুঝতে পারবেন লাভিটা এখনো আছে। ষাঁড় বাচ্চা। দুধ কি পাচ্ছেন পরিপূর্ণ কাকা?
সকালে 10 বিকালে 5, 15।
15।
হ্যাঁ
এত বড় গাভীর 15টা দুধ দিবেন?
কাকু, যেরাম দুধ হয় তেমনই আমি বলবো, এক ফোঁটা মিথ্যা কথা বলবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাভীটা সেমটম দেখে তো মনে হচ্ছে অনেক বড় সড়ো গাভী, 2 দাঁতের গাভী, 15 লিটার দুধ সকাল বিকাল।
হ্যাঁ, দুই দাঁতের গরু কাকু। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন সকাল বিকাল 15 লিটার দুধ বুঝ করে নিতে পারবে আপনার কাছ থেকে। আচ্ছা, কেমন শান্তশিষ্ট আছে কাকা?
কিচ্ছু বলে না, এই যে আমাকে মুখ লাগা দিবে, হাত দিয়ে যাবে, সামনে দিয়ে যাবে, কিছু আর কোনো জায়গা আছে।
জি
এই যে দেখো, এই যে
জি, মাশাআল্লাহ। দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন সুন্দর গাভী। আচ্ছা আচ্ছা, মেয়েটা কেনার দাম কেমন ছিল?
এটা 82,000 গরু লাগ দিবা, আর খরচা মরচা দিয়ে 85-র মতো পড়ছে আর কি।
জি, 1,85,000 বাচ্চা সহ।
হ্যাঁ, বাচ্চা সহ।
আচ্ছা, কি নিয়ে আসছিলেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন। আর এসব গাভী সব কিন্তু আপনি গ্রাম থেকে সংগ্রহ করেন তাই না?
জি জি, গ্রাম থেকে সংগ্রহ করে।
যারা প্রান্তিক খামারি দুইটি একটা করে লালন পালন করে সেখান থেকে সংগ্রহ করে নিয়ে আসছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আচ্ছা, সেক্ষেত্রে এখন যদি নিতে চাই সেক্ষেত্রে কেমন কি করতে হবে?
আমার সাথে আলোচনা করে ওনারা লাভের অংশ ওনার সাথে আমি আলোচনা করি বিক্রি করবো।
আচ্ছা, মানে যে দুইটা প্রতিবেদন করছিলেন কিনা দাম বলে সেভাবে সেম ভাবে এইভাবে নিতে পারবে।
সেম জি জি,
আচ্ছা আচ্ছা, যে কোনো প্রান্তে নিয়ে যাবে, রিস্ক নাই, নির্ভয়ে নিতে পারবে।
না না কোনো হুম।
আচ্ছা, সাইড করে দেন, 3 নাম্বার গাভীটা দেখাই। 3 নাম্বার সিরিয়ালে চাচা মিয়া আর একটা গাভী নিয়ে আসছেন,
হ্যাঁ, এটা ডাবল বডির গাবি।
ডাবল বডির।
হ্যাঁ, এই যে কিচ্ছু বলে না বাচ্চাটি দেখো।
আচ্ছা আচ্ছা, দেখান।
হ্যাঁ, মানুষ তো একটা গরু নিয়ে যায়, ওনারা আশা করে নিয়ে যায় দুধ হয় নাকি, বাটচাটি ভালো আছে নাকি, বাট না ভালো থাকলে তো গরুর কোনো 10 টাকা মূল্য নেই যে।
জি জি জি, গাভী গরুর মেন জিনিস কিন্তু 4টে বাট।
হ্যাঁ, এই যে হ্যাঁ,
আচ্ছা, দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন বাট চারটে কিন্তু চার জায়গায় ছড়ানো আছে।
হ্যাঁ ঘাটাও, তার ঘাটাও, আমি বাচ্চার দিয়ে ফাইন করতে আনি দেখাই।
হ্যাঁ, চারটে বাটি সুন্দর করে টানতে দেখাই দিবেন।
এই যে প্রথম হচ্ছে এইটা, এই যে এখানে এই নম্বরটা, এই যে, এই যে কিচ্ছু বলে না।
আচ্ছা, ওই কানির 1 নাম্বারটা, আচ্ছা 2 নাম্বার, হ্যাঁ 3 নাম্বারটা, 4 নাম্বার বাটটা। দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন।
আর আরাম করে মুখ লাগাবি, যে কোনো লোক নিয়ে যাবে, মা বোনেরা দোয়া খাতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই গরুটা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন চাচা মিয়া একদম বসে দেখায় দিছে আপনাদের। মাশাআল্লাহ, সুন্দর গাভী। আচ্ছা, সাথে কি বাচ্চাটা এক ঝলক দেখাই দিই আমরা, বাচ্চাটা দেখাই দিই।
এই যে বাচ্চাটা আর একটা ওর মতন গাভী বাচ্চা, এই যে বকনা বাচ্চা, এই যে হ্যাঁ বকনা বাচ্চা।
বকনা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন দর্শক ভাইরা বকনা বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা চাচা মিয়া, দুধ মোটামুটি কেমন নামছে?
দুধ আমি এই গরুটার বাচ্চার বয়স যেহেতু 12 দিন হয়ে গেছে, দুধ 22 লিটার দোয়াই দেবো।
22 সরজমিনে।
হ্যাঁ সরজমিন, উনি এখানে আমার এখানে এসে 4 দিন থাকবি, তারপর এসে দুধ দোয়াবি।
আচ্ছা, সরজমিনে এসে 4 দিন থেকে 22 লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ গ্যারান্টি, হ্যাঁ গ্যারান্টি,
আচ্ছা আচ্ছা, দর্শক ভাইয়া দেখতেই পাচ্ছেন এমনি শান্তশিষ্ট আছে।
কিচ্ছু বলে না।
আচ্ছা আচ্ছা, তাতে আমার মা বোনরা দহন করতে পারে কাকা।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা চাচা, আমি এই অবস্থায় নিলে কেমন দাম দিয়ে নিছেন এটা?
এটা কাকা 2 লাখের হয়তো 2-1 হাজার টাকা খরচা মরচা দিয়ে পড়ছে আর কি।
আচ্ছা, 2 লাখের 2,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ 2 লাখ 2 লাখ 2-3 হাজার টাকা পড়ছে, তো আমি সই ধরবো কেন কাকা?
আচ্ছা, সই ধরেন, ও দুই মুই বাদ দেন, সই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ওইটাই ধরবেন 2,02,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখন এটা যদি নেয় আপনার সাথে কথা বলে লাভ দিয়ে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন গাভীগুলো কিন্তু অনেক বড় সড়ো গাভী, আপনারা দেখে শুনে যাচাই করে গরুগুলো সংগ্রহ করতে পারবেন। চাচা মিয়া সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। 4 নাম্বার সিরিয়ালে চাচা মিয়া আর একটা গাভী নিয়ে আসছেন ডাবল বডির এ সপ্তাহে।
ডাবল বডি কাকা, তুই ওই পাশে যা তো তারেক, ওই পাশে যা, গরুর কাছে যাক, ওই পাশে যা, সে দাঁড়াক।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
এই যে দেখো গরুটা কত বড় দেখো।
তো এটা ডাবল বডি না কি বলবো, এটা হাই বডি।
না বলছি হাই বডির গরু, ডাবল কাকা। হ্যাঁ হ্যাঁ হাই গরু,
ডাবল মানে দুইটা করে একসাথে করলে ডাবল বডি বলে।
তাও দুইটা দাঁত কিন্তু কাকা।
দুই দাঁতের হাই বডির দুই দাঁতের। দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন হাই বডির ডাবল দুই দাঁতের গাভী দেখতেই পাচ্ছেন। উলান পালান তো মাশাআল্লাহ ভালোই দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ ওলান ভালো ছাড়া আমি আর কিনবো না কাকা, ভালো গরু ছাড়া কিনবো না। আল্লাহ যতদিন বাঁচা লাগে ভালো ছাড়া কেনার ইচ্ছা নেই, শখ নেই।
জি জি জি, মাশাআল্লাহ, আপনাকে কিন্তু আমার দর্শক ভাইরা খামারি ভাইরা অনেক ভালোবাসছে।
হ্যাঁ হ্যাঁ
দর্শক ভাইদের ভালো কিছু দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, আপনি অনেকদিন দর্শক ভাইদের ভালো মতো থাকতে পারবেন। এটা দুই দাঁতের গাভী, সাথে কি বাচ্চা আছে?
জি, এটা মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যতের গাভী বানাইতে পারবে।
হ্যাঁ খুবই ভালো বাচ্চাটা।
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন, এটা আপনারা চাইলে ভবিষ্যতের গাভী বানাইতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, বয়স কেমন বাচ্চাটার?
বাচ্চার বয়স এই যে লাভই আছে, এখন 6 দিন বয়স হয়েছে, এই যে 6 দিন বয়স হয়েছে, বাচ্চা খুবই ভালো।
জি জি জি, দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এটা উলান পালান দেখাই আমরা।
হ্যাঁ দেখো দেখো বাচ্চাটা ছাড়ি দিতে পারে, কারণ বাট দেখা দিই।
জি
প্রথম করে তো বিশেষ করে লাত্তি টাত্তি মারে, বোঝো না, এজন দেখিলি ভাই ভালো কাকু।
জি জি জি, মানে প্রথমগুলো লাথিও মারে।
লাত্তি মারে, লাত্তি মারে না, প্রথম সুসুরা থাকে লাত্তি মারে, কিন্তু অনেক লোক দেখে না, বুঝো না, বাঁটও দেখে না, বিশ্বাস করি নিয়ে যায় মরে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, দর্শক ভাই দেখতেই পাচ্ছেন।
মাশাআল্লাহ। বাচ্চাটা আবার আগের মতো গরুটার মতো দেখাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ, বাট সাইডটা সাইড জায়গায় ছড়ানো আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে 6 ইঞ্চি পর পর বাটগুলো দেখেছো, বাট কত ফাঁকে ফাঁকে।
জি জি জি। দর্শক ভাইরা আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা অবশ্যই গরুগুলো দেখে শুনে ক্রয় করার চেষ্টা করবেন। আচ্ছা, এখন টান দেন।
এই যে
আচ্ছা, এই যে ফার্স্টের একটা।
একটা,
আচ্ছা আচ্ছা, এই হলো দুইটা।
2,
হ্যাঁ, এই হলো 3 নাম্বারটা।
3 নম্বর,
আচ্ছা, আবার এই ফার্স্টেরটা দেন। এই হলো 4 নাম্বার।
এই যে 4 নম্বর।
মাশাআল্লাহ। দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন, আপনারা দেখে শুনে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন, তাহলে কখনোই লসের মুখে পড়বেন না।
হুম হুম হুম
চাচা আমি এটার কিনা দাম কেমন ছিল?
2,21,000 কিনা, আর 3200 খরচা গেছে,
আচ্ছা, তাহলে এটা 2400 টাকা ধরলে 2,24,000,
24, হ্যাঁ 24,000, 2,24,000 টাকা আর কি।
2,24,000 টাকা কিনা পড়ছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, এখন দর্শক ভাইরা আগেগুলো আগের মতোই কিছু আপনার লাভ দিয়ে এটা নিতে পারবে।
লাভ দিয়ে নিতে পারবে। আর দর্শকরা ভাবতে পারে যে কাকা হয়তো বেশি দাম বলতেছে, আমি তো এই মালিকের দিক টাকা বলতেছি, যদি মালিকের মধ্যে কোনো ভেজাল মিশায় তাহলে মালিক আমার জন্য বিচার করে, এটাই।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
এর মধ্যে যদি 2,21,000 মানে 20,000 টাকা, 21,000 টাকা গরু লাগবে।
আচ্ছা আচ্ছা,
আর যে খোঁজ দেয় তাক দিবা মনে করো 1,000, গাড়ি ভাড়া 1,200, আমি খাইছি হোটেলে হুন্ডা মুন্ডা দিয়ে আর 1,000 খরচ গেছে, ইন টোটাল 24,000, হয়তো 24,500 পড়ে গেছে, 2,24,500।
জি জি, পড়ে গেছে। আচ্ছা, এখন দর্শক ভাইরা নিলে আপনার সাথে দাম দিয়ে নিতে পারবে।
দর্শক ভাড়া নিলে পরে হয়তো আমার প্রতিবেদন দেখলি মনে হয় আধা ঘন্টা পরে বিক্রি হয়ে যাবে, দর্শকরা কিছু মনে না করলে পরে হয়তো কি বলবো, আল্লাহ পাক ওনারের জন্য, জনগণের জন্য হয়তো আমার চরম ভালোবাসা ওনারে দোয়ায় আর কি, আপনাদের দোয়ায় ইনশাল্লাহ।
জি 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 জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইড করে দেন। 5 নম্বর গাবিটা দর্শক ভাইদের দেখাই।
আর গরুটা লাভিটা মাথাটা একবারে ঘাটটা শুরু করি কোনো জায়গায় এই ললিটা কি আল্লাহ এক্সাক্ট এই ললি কল্লাটা দেখো কাকু, একবারে ছোট, আর মাথাটা দেখো, মাথাটা একবারে ছোট্ট মাথা, গরু কিন্তু হাই বডি, কিন্তু মাথাটা দেখে যাও খুব সুন্দর মাথা।
জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ লে হাঁটা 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 দেখা দিক।
একটু হাঁটায় দেখাই দেন দর্শক ভাইদের, আমরা এক ঝলক দেখাই দেই। দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন, এগুলো আপনারা দেখে শুনে যাচাই করে নিতে পারেন। দেখেন একদমই সব ঠিকঠাক আছে, একদমই সুন্দরভাবে হাঁটাচলা করছে। এগুলো দেখে শুনে যাচাই করে নিতে পারবে। চাচা মিয়া 5 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসছেন, একদম কালো। এটা কি জাতের?
এটা অরিজিনাল মসি অস্ট্রেলিয়া।
অরিজিনাল মোষে অস্ট্রেলিয়া, এদের মোষের মতো সাইজের।
হ্যাঁ হ্যাঁ, মোষের মতো সাইজ। এ যদি কাল কিছু বলে, যদি 10 পয়সা দাম নেবো না, যদি কাল কিছু বলে এরকম করে দুধ দোয়া খাবে ইনশাল্লাহ, এই যে দুধ দোয়া খাবে তাও কিছু বলবে না, খুব জাতের গরু, কিচ্ছু বলে না।
আচ্ছা আচ্ছা, এত শান্ত, এত
আর এই যে তলা হবি নাকি আরো দেখো, এই যে হ্যাঁ এই যে দেখো প্যাকডেট এটা।
একদম ব্ল্যাক কালার। তার মানে এই গাভীটা প্যাগনেট। দর্শক ভাই দেখতেই পাচ্ছেন প্যাগনেট গাভী।
হ্যাঁ
উলানে তো জায়গা ভালোই দেখতে পাচ্ছি আমরা, মাশাআল্লাহ।
হ্যাঁ ওখানে জায়গা ভালো আছে।
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন।
আচ্ছা ডাবল পড়ে যাবে গরু।
অনেক সুন্দর গাভী, দেখতেই পাচ্ছেন
ঘোড়া এদিক ঘোড়া।
মাশাআল্লাহ। সময় কতদিন আছে চাচা মেয়েটায়?
কাকা এখনো 10-15 দিন সময় আছে।
যে কোনো প্রান্তে নিবে, এখন তো রিস্ক নাই,
ও বাংলাদেশের যে প্রান্তে নিয়ে যাবে কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
কোনো রিস্ক নাই, কোনো রিস্ক নাই, নির্ভয়ে নিতে পারবে গরুটা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা চাচা মিয়া, লাস্ট গরুটা এত বড় গাভী কেমন দাম ছিল কিনা?
কাকা গরুর বাজার খারাপ। এই গরুটা আগে গত 2-3 মাস আগে আমি 3-এর উপরে বিক্রি করেছি।
আচ্ছা আচ্ছা,
আর এই গরুওয়ালা একটা হাজি মানুষ, আমি বললে পর হয়তো খারাপ হবে না, ওই গরু উনি গত বছর 22 লিটার 23 লিটার করে দুধ পাইছে। মেলা লোকের মধ্যে উনি কিরি কসম কাটলি, কাকু আমি গত বছর 22 লিটার, মানে গ্রামের লোকও বললো যে হ্যাঁ 20-22 লিটার করে দুধ হয়েছে, 23 লিটারও হয়েছে, বাচ্চা খাওয়া এটা আসে।
জি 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 জি
তো এইবার তো আল্লাহর রহমতে আরো বেশি হবার কথা ইনশাল্লাহ, যেহেতু অনেক বড় হয়েছে, আরো তোলা বড় হয়েছে, গরু বড় হয়েছে।
জি জি জি, আচ্ছা, জি, আচ্ছা
দাঁতে কিন্তু 4টা ছিল, কেবল আর একটা ভাঙেছে, মানে 6টা হতে যাচ্ছে, তা 4 দাঁত বললেই চলে আর কি।
আচ্ছা আচ্ছা, জি। চাচা মিয়া, তাহলে এই গরুটার দাম কেমন কিনছিলেন আপনি এটা বলেন?
এই গরুটা কাকা 26,000 ওই গরুওয়ালাকে দিছি, আর খরচা মরচা গেছে হয়তো 3-3.5 হাজারের মতো, 29,000 টাকা পড়া ওটা আমার, 2,29,000।
আচ্ছা, 2 লক্ষ, 2,29,000 টাকা কিনা পড়ছে।
জি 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 খরচা দিয়ে।
আচ্ছা আচ্ছা, মানে টোটাল আপনার বাসায় খামারে আসছে, ওই খামার থেকে আপনার খামারে আসছে।
জি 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 আমার খামারে আছে।
আচ্ছা আচ্ছা, এখন দর্শক ভাই যদি নেয় এটা আপনার সাথে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ কথা বলে নিতে পারবে।
আচ্ছা, এই সপ্তাহে মাশাআল্লাহ সুন্দর সুন্দর কালেকশন করছেন।
কাকা সুন্দর কালেকশন করেছে, কিন্তু ওই সায়াল গরুর আছে ই ছিল তো, অর্ডার ছিল তো, এই জন্য আমি সায়াল গরু দেখাতে পারিনি, এই জন্য দর্শকের কাছে দুঃখিত এবং আমাকে ক্ষমা করে দেবেন।
জি জি জি, আচ্ছা
একজনের কাছে 7টা সায়াল 8টা অর্ডার করেছিল, 7টা দিতে পারেছি, সায়াল নেয় এই সপ্তাহে আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এসব সব বড় বড় গাভী দেখাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আজকে কি এই পর্যন্ত দেখাবেন?
জি জি এই পর্যন্তই দেখাবো ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।